চাইতে পারি না। আগ্রহ হোক, যত্ন হোক, বন্ধুত্ব হোক, ভালোবাসা হোক, বুকের ভেতরে একটু জায়গা হোক, অধিকার হোক বা সময়, চাইতে গেলে কোথায় যেন একটা আটকায়। মেসেজের উত্তর দেরি করে আসতে শুরু করলে তাই ঠিক, ফোন বেজে বেজে কেটে গেলে তাই ঠিক, কথা বলার আগ্রহ কমে গেলে তাই ঠিক, যোগাযোগ না রাখতে চাইলে তাও ঠিক। বুক ফেটে যায় তবু মুখ ফুটে বলতে পারি না তোমার থেকে এটা চাই চাই। একটা অদ্ভুত দ্বিধাবোধ কাজ করে। স্বতঃস্ফূর্তভাবে যা আসে তাই নিয়েই থাকি। মন থেকে তার বেশি কিছু চাইলে মনকে বোঝাই, যা হাত পেতে নিতে হয় তা তোমার নয়, না তোমার ছিল, না তোমার আছে, না কোনোদিন তোমার হবে।